বোরহানি, বোরহানির নাম শুনলেই প্রথমেই মনে পড়ে বিয়েবাড়ির কথা। বিয়েবাড়ি মানেই বোরহানি। তো আমরা কিন্তু চাইলেই বাসায় বোরহানি বানিয়ে খেতে পারি। তো আমি কিন্তু এই বোরহানিটা বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তো এটা ভিডিওটা আপলোড করা হয়নি এডিটিংয়ের কারণে। তো ভাবলাম যেহেতু ভিডিওটা আছে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বোরহানি বানাতে যা যা লাগছে, বোরহানির মেন উপাদান হচ্ছে পুদিনা পাতা। এখানে আমি হচ্ছে অনেকগুলোই হচ্ছে পুদিনার পাতা নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, হাফ কাপ হচ্ছে টমেটো সস নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, কালো সাদা সরিষা নিয়েছি, বিট লবণ নিয়েছি 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, বিট লবণ 1 চামচ। এই সবগুলো উপাদান আমি হচ্ছে সুন্দরভাবে পরিমাণ মতো করে নিয়েছি যাতে আমার বানানোর সময় কোনো অসুবিধা না হয়। যেহেতু আমি ভিডিও করব এই কারণে হচ্ছে সবগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এখন সবগুলো হচ্ছে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। সেই সাথে এখানে নিয়েছি হচ্ছে চিনি আর হচ্ছে টক দই। অবশ্যই টক দই লাগবে বোরহানি বানাতে। এখানে হাফ কেজি টক দই নিয়েছি, পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিব যতটুকু লাগবে আর কি। এখন সবগুলো হচ্ছে আমি একটা ব্লেন্ডারের মধ্যে ঢেলে নিব, নিয়ে হচ্ছে আমরা এটা এখন ব্লেন্ড করে নিব। সামান্য পরিমাণ এখানে হচ্ছে পানি দিয়ে দিব যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়, যার কারণে এক কাপের একটু কম পানি দিয়েছি। যেহেতু আমরা টক দই দিব এই কারণে আমরা পানির পরিমাণটা একটু কম দিব, বুঝে শুনে আর কি দিতে হবে। আর দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। আর ব্লেন্ড করার পর দেখেন এগুলো হচ্ছে আর কি দানা দানা হয়ে আছে, যেহেতু এখানে সরিষা আছে তাই সরিষার কিন্তু ছালটা এখানে থেকেই যায়, আর বাকিগুলো সবগুলো মিহি হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে আমি একটা বলে ঢেলে নিব আর একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নিব। যে উপরের আবরণগুলো আছে সেগুলো হচ্ছে একটা হচ্ছে ছাঁকনার মধ্যে থেকে যাবে। একটা চামচের সাহায্যে এটা নেড়ে নিব যাতে হচ্ছে গ্রেভিটা নিচে বের হয়ে যায় আর উপরে হচ্ছে এগুলো থেকে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। ছেঁকে নেওয়ার পরে এইরকম বের হয়েছে। এর মধ্যে এখন হচ্ছে আমরা টক দই অ্যাড করে দিব এই পর্যায়ে। আর যেগুলো বের হচ্ছে দেখেন সেগুলো এগুলো তো আমরা হচ্ছে এখানে এখন টক দই অ্যাড করে দিব। তারপর দিয়ে দিব হচ্ছে টমেটো সস। ভালোভাবে টমেটো সস আর টক দই দিয়ে এটা হচ্ছে ভালোভাবে আমাদেরকে ফেটে নিতে হবে যাতে কোনো দলা দলা ভাব না থাকে, একদম পুরো স্মুথলি হয়ে যায়। তো এই পর্যায়ে এখন আমরা বারবার এটা নাড়তে থাকবো যাতে এটা সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আমরা এটা ব্লেন্ডারেও দিতে পারতাম, ব্লেন্ডারে না দিয়ে পরবর্তীতে অ্যাড করলে এটার স্বাদটা বেশি ভালো আসে। এই পর্যায়ে দেখে যান কতটুকু ঘনত্ব হয়েছে। ঠিক এই রকম ঘনত্ব আমরা এখানে রেখে দেব। চাইলে আপনারা এখনও খেতে পারেন অথবা হচ্ছে ঠান্ডা করে ফ্রিজে, তারপর ফ্রিজের ঠান্ডাটা খেতে পারেন।
এটা আপনারা এক সপ্তাহ ধরে সংরক্ষণ করে খেতে পারেন। যেহেতু আমরা বাসায় কম মানুষ তাই আমি কম করে করেছি। আর এটা হচ্ছে আজকেই শেষ হয়ে যাবে। আমরা হচ্ছে একটু ডেকোরেশন করে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্টলি কালারটা এসেছে। চাইলে আপনারাও বাসায় এটা বানিয়ে খেতে পারেন বা ঘরে থাকা উপকরণ দিয়ে। বেশি কিছু লাগে না, দেখলেনই বাসারই সব মশলা দিয়ে এটা বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।